হ্যাঁ, চারিদিকে অনেক ভিডিও দেখছি, সেই ভিডিও দেখার পর কিছু সত্যি কথা বলতে আসতেই হলো। তার প্রথম সত্যি কথাটা হচ্ছে, হ্যাঁ, টিনুর সাথে tudipto প্রায় তিন চার মাস কোনো সম্পর্ক নেই। কিন্তু কেন নেই? কারণটা হচ্ছে tudiptoর সঙ্গে টিনুর কিছু কিছু জিনিস নিয়ে গণ্ডগোল হয়েছিল, হুম, এবং তারপর টিনু মনে করেছিল যে ওর সঙ্গে সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। অবশ্যই টিনুকে অনেক খেসারত দিতে হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ইকোনমিক্যালিও অনেক খেসারত দিতে হয়েছে। আচ্ছা, এবার এই যে টিনুর সঙ্গে tudipto সম্পর্ক নেই, এখানে একটা মেন ভূমিকা পালন করেছে অবশ্যই আমাদের সেবক দাদা। তিনি একটু বকাঝকা দিয়েছিলেন, সেবক দাদা একটু বকাঝকা দিয়েছিলেন tudiptoকে, আর সেই জিনিসটা থানা পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। অবশ্যই সেটাতে tudipto ভয়ও পেয়েছিল, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ আলটিমেটলি দেখো, টিনু একজনের বিবাহিত স্ত্রী এবং একটা বাচ্চার মা, তো সেই জায়গায় তার সংসারটা প্রবলেমেটিক জায়গায় চলে এসেছিলো এই ছেলেটির জন্যে। তাহলে তোমরা বলবে টিনুর কি কোনো দোষ ছিল না? অবশ্যই ছিল। টিনু কেন তার সঙ্গে পরকীয়া চ্যাট বা যাই করো, বাজে চ্যাট, সেক্স চ্যাট কেন করেছিল? এটা তো করা শ্রেয় নয়। হতেই পারে আজকের তার মিত্তিরের সঙ্গে ঝামেলা হয়েছে, কিন্তু মিত্তিরের সঙ্গে ঝামেলা বা মিত্তিরের সঙ্গে অ্যাটাচমেন্ট হয়নি বলে টিনু এরকম একটা ভুল ডিসিশান নিতে পারে না, এবং সেই ভুলের খেসারত কিন্তু টিনুকেই দিতে হয়েছে, আমরা কিন্তু দিচ্ছি না, এটা কিন্তু মাথায় রাখবে সবসময়। তো যাই হোক, ভুল করেছে, তার অনেক শাস্তিও পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে যথেষ্ট কাটাছাড়া হয়েছে, কিচ্ছু বলার নেই সেটার উপরে। এবার তোমরা বলতে পারো যে এই পরকীয়া হওয়ার পেছনে কারণটা কি? অবশ্যই মিত্তির, মিত্তিরের সঙ্গে টিনুর অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছিল অনেক দিন ধরেই, আর তার জন্যই এরকম একটা ভুল জায়গায় পা দিয়ে ফেলে টিনু সুন্দরী, এটা বুঝতে পেরেছ। কিন্তু কথাটা হচ্ছে এইখানে প্রভোগ কে করেছিল? অবশ্যই আমাদের এই tudipto। তার কারণ হচ্ছে সে তো জানতো যে টিনু সুন্দরী একটা বিবাহিত লাইফ লিড করে এবং টিনু সুন্দরী একটা বাচ্চার মা। আসলে এ কিছুটা সময় ফ্রিতে এন্টারটেন হতে চেয়েছিল, এবং এক্ষেত্রে এরা এরকম ধরনের লোকজনই চুজ করে যাদের বিবাহিত লাইফ একটু প্রবলেমেটিক। সেই জায়গায় এইসব ছেলেরা ছুঁচোয় ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। তবে এটা তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, বলছি, টিনু কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপারে মানে রাজি ছিল না, এবং টিনু কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়নি, এবং টিনু কিন্তু কন্টিনিউ করতে চায়নি এই সম্পর্কটা। টিনু কিন্তু তার বিবাহিত লাইফ, তার সংসারটাই বেছে নিয়েছিল এত কিছুর পরেও, কিন্তু সে বাধ্য হয়েছে বেরিয়ে যেতে, আর সেই জন্যই সে বেরিয়ে গেছে। কিন্তু তারপর যে এই tudiptoর সঙ্গে যে জিনিসগুলো করেছে এগুলো অবশ্যই দৃষ্টিকটু। আর এই জায়গায় কেন করেছে, টিনুর যদি মাথায় ততটা বুদ্ধি থাকতো তাহলে কি করতো, নিজের ইমেজটা বাঁচানোর চেষ্টা করতো। টিনু অ্যাকচুয়ালি তখন মোহর মধ্যে চলছিল, কারোর কথাই সে বুঝছিল না, তার জন্য অনেক ভুল করে ফেলেছে। তো যাই হোক, সেগুলো এখন আগের ইস্যু, সেগুলো নিয়ে এখন আর কথা বলে কোনো লাভ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে tudipto কি করে টিনার থেকে ডিট্যাচ হলো। কথাটা হচ্ছে tudiptoর সঙ্গেও টিনা যত দিন যাচ্ছিল যত দিন যাচ্ছিল বুঝতে পারছিল এই ছেলেটি খুব একটা সুবিধাজনক নয় এবং এ অ্যাকচুয়ালি <laughs> আমাকে সোনার ডিম পড়া হাসি মনে করেছে। হুম আর সেই জায়গা থেকে আমার যে লাভ, মানে আমার চ্যানেল করে যে লাভ হচ্ছিল সেই লভ্যাংশের কিছু পরিমাণ অবশ্যই তার পিছনে খরচা করে ফেলছিল টিনা। আর সেই জায়গা থেকে যখন টিনা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি আমি মিস ইউজ হচ্ছি, আমাকে মিস ইউজ করা হচ্ছে, তখনই টিনা এই সম্পর্ক থেকে সরে আসতে চায়। তবে হ্যাঁ, এটাও ঠিক, সেক্ষেত্রে tudipto কি সঙ্গে সঙ্গে ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছে? নিশ্চয়ই না, করবেই না। কারণ তোমার সামনে থেকে যদি তোমার একটা ডিম পাড়া হাঁস নিয়ে চলে যাওয়া হয়, তুমি কি সম্পর্কটাকে জিয়ে রাখবে নাকি তুমি ব্যাপারটা ছেড়ে দেবে? ছেড়ে তো দেবে না। তো তুমি তো চেষ্টাই করবে যে সম্পর্কটা থাক। আর সেই সময় সেবক দাদা অবশ্যই টিনাকে হেল্প করেছে এবং সেই হেল্পটা প্রশাসন পর্যন্ত জায়গায় পর্যন্ত চলে গেছে। সেবক দাদা টিনুকে সাপোর্ট করবার জন্য, যেহেতু টিনু একটা মেয়ে এবং সেইভাবে ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে পারছিল না, একটা কি বলবো চক্রগুয়ে আবদ্ধ হয়ে গিয়েছিল, সেবক দাদা ওকে মানসিক স্ট্রেংথ দিয়েছে এবং সেই জায়গা থেকে সেবক দাদা আইনি প্রসেসে যা করার সেটা কিন্তু করেছিল তখনই। হুম অবশ্যই এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কি করেছিল? অবশ্যই তাকে যেরকম বকাঝকা যায় সেরকম বকেছিল এবং বলেছিল যদি সে বকাঝকা না শোনে তাহলে কিন্তু পরবর্তীকালে লিগাল স্টেপ নেওয়া হবে তার বিরুদ্ধে। কেন? তার কারণ সে একটা বিবাহিত মেয়েকে উত্ত্যক্ত করছে। সে চাইলে আলাদা কথা, কিন্তু সে যখন চাইছে না তাকে উত্ত্যক্ত করার রাইটটা তার নেই। এবং সেই জায়গা থেকে সেই ভয়গুলো তাকে দেখানো অবশ্যই হয়েছিল যাতে সে কোনোভাবেই আর টিনার সঙ্গে যোগাযোগ না করতে পারে। কারণ টিনা এই রিলেশনটা থেকে মুক্ত মুক্তি হতে চাইছিল, মুক্ত হতে চাইছিল। আর তার জন্যই টিনা সেই জিনিসটা সেবক দাদাকে বলেছিল এবং সেবক দাদা সেই জায়গায় ইনিশিয়েটিভ নিয়ে প্রশাসনের সাহায্যে তাকে থ্রেট বলতে পারো, ভয় দেখানো বলতে পারো, যাই বলো, করেছিল। এবং তার জন্য অবশ্যই তাকে অনেকটাই প্রশাসনের কাছে যেতে হয়, কথা বলতে হয়, অনেক কিছুই করতে হয়, তার ফ্যামিলির লোকজনকেও যেতে হয়, অনেক কিছুই করতে হয়। তো এই ব্যাপারগুলো কেন আজকে ডেটে বলছি, কারণ অনেকে অনেকে অনেক তথ্য দিচ্ছে, সেই জায়গা থেকে আমার মনে হলো আমি যেটুকুনি জানি সেটুকুনি বলা এইবার প্রয়োজন হয়ে পড়েছে। ঠিক আছে, তোমরা কেউ বিশ্বাস করছিলে না, মানে অনেকেই বিশ্বাস করছিলে না যে টিনু সুন্দরী সত্যি বলছে কি মিথ্যা বলছে, কারণ তোমরা বলছিলে যে না এটা লোক দেখানো, tudiptoর সঙ্গে সম্পর্কটা আছে, কিন্তু এটা জাস্ট মানে তোমার ওর বাচ্চার কাস্টাডির জন্যে ওই নাটকটা করছে। তোমাদেরকে বহুবার বলেছি পরকীয়ার সঙ্গে বাচ্চার কাস্টাডি কোনোভাবেই রিলেটেড নয়। তার জন্য পরকীয়া নেই এটা প্রমাণ করলে বাচ্চা যে তাড়াতাড়ি দিয়ে দেবে এরমও ব্যাপার নয়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কেন টিনু এ ধরনের কাজ করবে? কারণ টিনু বীতশ্রদ্ধ হয়ে গিয়েছিল। টিনু যখন প্রথম ওর সঙ্গে কথা বলে তখন তো ওর সঙ্গে মেশেনি, ফিজিক্যালিও মেশেনি, দেখা সাক্ষাৎও হয়নি। সেক্ষেত্রে ওভার টেলিফোনিক অনেক জিনিসই ভালো লাগতে পারে এবং অবশ্যই ওই ধরনের ভুলভাল চ্যাট করে এ করে ঠিক করে ওকে হিপনোটাইজ করা হয়েছিল। পরবর্তীকালে যখন ও মিশলো এবং ওর সঙ্গে কথোপকথন বা বাক্যালাপ করতে শুরু করলো, তখন কিন্তু বোঝা গেল যে এই ছেলেটি সেই ছেলে সেরকম সুবিধাজনক নয় এবং সেই সময় ও রিলেশনটা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করছিল। এটা খুব স্বাভাবিক ব্যাপার। একটা রিলেশনে যখন আমরা ঢুকি তখন আমাদের সব কিছুই সুন্দর লাগে, কিন্তু পরবর্তীকালে তার সঙ্গে মেশার পর তার রিয়েল জিনিসটা বোঝা যায়। কেউ তাড়াতাড়ি বোঝে, কেউ দেরি করে বোঝে। অবশ্যই এই ক্ষেত্রে আমি বলবো টিনা অনেকটা তাড়াতাড়িই বুঝেছে। বোঝার পরে রিলেশনটা ব্রেক করে বেরোনোর চেষ্টা ও অনেক দিন ধরেই করছিল, কিন্তু পারছিল না কিছু না কিছু পরিস্থিতির কারণে। এবং সেই সময় সেবক দাদা অবশ্যই হেল্পফুল একটা ভূমিকা পালন করেছে একজন বড় দাদা এবং একজন গাইড হিসেবে। এবং সেই সময় থেকেই টিনু মানে আমাদের tudiptoর সঙ্গে সম্পর্কে নেই এবং রীতিমতো সেবক দাদা tudiptoকে যেভাবে বলা যায়, কনভিন্স করা যায়, বোঝানো, বলা সমস্ত কিছু করেছে। এবং তারপরে প্রশাসনের সাহায্যে যেরকম যতখানি বকন দিলে ব্যাপারটা চলে যায় সেটা করেছে, ঠিক আছে? অতএব সম্পূর্ণ ক্রেডিটটা অবশ্যই সেবক দাদার। হ্যাঁ, উনি নিজেকে আইসোলেট করে রাখে, উনি এই ধরনের কথা বলে ভিউজ কামানোর চেষ্টা করে না, যদিও তার একটা চ্যানেল আছে। এবং কোনোভাবে কোনো তথ্য বা কোনো controversy ক্রিয়েটারের সম্বন্ধে কোনো কথা বা কিছু কিছুই উনি বলেন না, ঠিক আছে? কারণ কোনো নেগেটিভ ভাইবস উনি ওনার ফ্যামিলির মধ্যে ফেলতে দিতে চায় না। যদিও অনেক কিছু কন্ট্রোভার্সি ওনাকে নিয়ে হয়েছে, তবে এখনও পর্যন্ত বলতে পারি উনি কিন্তু টিনার ওয়েল উইসার, ঠিক আছে? তো যাই হোক, নিজের চ্যানেল গ্রো করার জন্য অনেক প্রসেস ছিল ওনার কাছে, উনি করতে পারতেন, কন্ট্রোভার্সি করে ওনার চ্যানেল গ্রো তাড়াতাড়ি হতো, কিন্তু কোনো রকম তথ্য কোনো রকম কিছু উনি দেন না। উনি লাইভ করেন, সেখানে নর্মাল গল্প করেন, অনেক কিছু উনি জানেন, অনেক কিছু উনি <laughs> করেছেন, কিন্তু কোনো সময় সেটা ফুটেজ নেওয়ার জন্য করেন না। তো যাই হোক, এইবার আসছি, বলা হচ্ছে যে এই tudiptoর চ্যানেলটা কেন টিনু সুন্দরী নিয়ে নিল, কারণ টিনু শর্টস যে চ্যানেলটা সেটা tudiptoর। তো টিনু tudipto কি ওটা ভালোবেসে দিয়ে দিয়েছে না টিনু সুন্দরী নিয়ে নিয়েছে বা কি, ঠিক আছে। তো অনেকে বলছে কেন দিয়ে দিল, দেওয়ার পিছনে রিজন দিয়ে দিতে বাধ্য হলো, দিয়ে দিল না, ভালোবেসে দেয়নি না, ভালোবেসে দেয়নি, চ্যানেলটা টিনু ও রীতিমতো পয়সা দিয়ে কিনে নিয়েছে, ঠিক আছে। ইমেল, পাসওয়ার্ড, ফোন মানে ফোন নাম্বার, অ্যাকাউন্ট সমস্ত কিছু টিনুর নামে হয়ে গেছে এবং টিনু ওই চ্যানেলটা কিনে নিয়েছে। এবার কিনে নেওয়ার পিছনে নিশ্চয়ই কিছু রিজন আছে, এতটা খোলসা করে বলা সম্ভব নয়, কিন্তু এটা তোমাদেরকে বলতে পারি ভালোবেসে ওকে চ্যানেল কেউ দেয়নি, ওই চ্যানেলটা ও কিনে নিয়েছে এবং তার পিছনে কিছু রিজন ছিল। হুম, কারণ কিছু তো নিতে হবে, আমি যদি কাউকে আগে কিছু দিয়ে ফেলি তার রিটার্নে আমাকে কিছু তো নিতে হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে ধরো দশ টাকা দিলাম, দশ টাকার বদলে তুমি তো আমাকে অন্তত একটা বিস্কুটের প্যাকেট বা কিছু লজেন্স এগুলো তো দেবে, কিছুই যদি না দাও তাহলে আমাকে তোমার থেকে জোর করে লজেন্স অন্তত দুটো টেনে নিতে হবে। তো এটাই হয়েছিল, অন্য কিছু হয়নি। যাই হোক, হয়তো বোঝাতে পারলাম, আমি জানি না তোমাদের তোমরা বুঝলে কি না, আমি তোমাদের কাছে খোলসা করেই বলছি, কারণ ভিতরের কথা এইভাবে বলাটা আমি মনে করি খুব একটা ভালো জিনিস নয়, কিন্তু দেখছি অনেকেই ভিতরের কথা বলে ভিডিও করছে, অনেক কিছু জেনে ভিডিও করছে। তবে একটা জিনিস ভালো লাগলো যে যারা টিনুকে নিয়ে <coughs> সরি নেগেটিভ কন্টেন্ট করছিল একটা সময়, তারাও কিন্তু এটা স্বীকার করছে যে tudiptoর সঙ্গে মাস তিনেক হলো টিনুর কোনো সম্পর্ক নেই এবং এটা ফুল প্রুফ, ঠিক আছে। তো এটা ভালো লাগছে যে এরপর কিন্তু সবাই আস্তে আস্তে বুঝতে পারবে, কারণ দেখো আমরা পজিটিভ ক্রিয়েটার, টিনুর সম্বন্ধে পজিটিভ কথা বলি, তো সেইখানে যদি আমরা চোদ্দোবার চেঁচি চেঁচি বলি যে সম্পর্ক নেই সম্পর্ক নেই, আমাদের সবাই ভাবে মিথ্যা বলছি, কিন্তু না, সত্যিই নেই। এবং সেটা কিন্তু যখন নেগেটিভ ক্রিয়েটার বলে তখন কিন্তু সেটা বিশ্বাস করতে মন চায় যে হ্যাঁ এ বলছে মানে তার মধ্যে কোনো তথ্য আছে, হ্যাঁ অ্যাকচুয়ালি ওদের সম্পর্ক নেই। এবং সম্পর্ক না থাকার পিছনে অবশ্যই টিনু, কিন্তু টিনুকে হেল্প করার পিছনে সেবক দাদা, ঠিক আছে। আচ্ছা, এইবার অনেক ভুল অনেক ভুল টিনু লাইফে করেছে, কিন্তু ভুল করে মানুষকে ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করাটাকেই কিন্তু জীবনের উদ্দেশ্য করা উচিত। এবং সেই জায়গা থেকে কিন্তু টিনু এখন একদম ঠিক পজিশনে আছে সব দিক থেকে, বাচ্চা পাওয়ার জন্যে, বাচ্চার সঙ্গে থাকার জন্য যা যা করণীয় সমস্ত কিছু করেছে এবং ও ওর মতো করে ফোকাস থাকছে, এটা খুব জরুরি। আমি একবার বলেছিলাম ওকে যে আমরা একটা রিলেশন ব্রেকেজ করে আর একটা রিলেশনে চটজলদি ঢুকে পড়াটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়। হতেই পারে আমার একটা রিলেশন ভেঙে গেছে, দেন অ্যান্ড then আমাকে অন্য রিলেশনে ঢুকতে হবে, সময় নেই, দু বছর কাটাই, তিন বছর কাটাই, নিজেকে স্টাবলিশ করি, তারপরে অনেক সময় পড়ে আছে। ওর বয়স কত, চব্বিশ পঁচিশ বছর বয়সের মেয়ের জীবন তো সবে শুরু, তো এখনও যদি ও চার পাঁচ বছর স্ট্রাগল করে তারপর বিয়ে করবে, ভালো ছেলে পেলে ওর মতো ওকে ভালো রাখবে, ওর মতো সুস্থ স্বাভাবিক হলে আবার বিয়ে করবে, অসুবিধে কী আছে? কিন্তু এই ধরনের ভুলভাল ছেলের সঙ্গে নিজেকে জড়িয়ে নিজের জীবনটাকে স্পয়েল করার কোনো মানে হয় না। তো এটা বুঝতে টিনুর সময় লেগেছে, তবে বুঝেছে, বোঝার পরে ও কিন্তু ডিসিশনে চলে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে যে কেন হঠাৎ করে মানে আমাদের tudipto বেরিয়ে এসে এত কথা বলছে কেন, ঠিক আছে? তার কারণটাই এটা, তার কারণটা এইবার ওকে হ্যারাস হতে হচ্ছে, ওকে হ্যারাস হতে হচ্ছে। আর এটা খুব স্বাভাবিক ছিল, প্রশাসনের দ্বারস্থ হলে ওকে তো হ্যারাস হতে হবে। আর এই হ্যারাসমেন্ট হতে হচ্ছে বলেই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে ও, কারণ ও ভাবছে আমি শুধু শুধু হ্যারাস হচ্ছি, আমার তেলও গেল আর বোতলও গেল। আর সেই জন্যই ও বলতে এসেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বা অন্য জায়গায়। তবে এটা ঠিক যে এই ফুটেজটা যে ম্যাডাম খাচ্ছিল, ম্যাডামের এই ফুটেজটা নিয়ে আর কিছু নেই, কারণ ম্যাডাম এখানে কিছু করেনি, ঠিক আছে? মানে ম্যাডামের কোনো দক্ষতাই কিছু হয়নি। হুম আচ্ছা, এবার বলা হচ্ছে যে কেন সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাইভে বা কোথাও ফোন মানে কমেন্ট করা বা কাউকে ভয়েস মেসেজ পাঠানো কেন করেছে এগুলো? এটাই তো, এইসব জিনিস করেছে বলেই তো ও বেশি হাইলাইট হয়েছে। তখন এরা স্বপ্নের সাগরে ভাসছিল, একটু দীপ্ত স্বপ্নের সাগরে ভাসছিল আর নিজেকে হনু মনে করছিল, ওই জন্য সব জায়গায় গিয়ে গিয়ে নিজের অস্তিত্ব বোঝানোর চক্করে ছিল, ঠিক আছে? আর তার জন্য এগুলো করেছে। তবে একটা জিনিস তোমাদেরকে আবারও বলছি, দেখো যে কোনো অন্যায় করবে তার শাস্তি আছে। হুম অন্যায় করেছো, তোমাকে শাস্তি পেতে হবে, খেসারত দিতে হবে, সেটা অবশ্যই দিতে হবে এবং সেটা প্রশাসনের দ্বারাই দিতে হবে। কোনো লোক তোমার কোনো ক্ষতি করতে পারে না যতক্ষণ না প্রশাসন বুঝছে তুমি কিছু অন্যায় করছো, ঠিক আছে? এইবার ওই চ্যানেলটার ব্যাপারটা যেটা, সেটা কোনো ডাউটের কিছু নেই। টিনা ভালোবেসে কারোর থেকে চ্যানেল নিয়ে নেয়নি বা কেউ ভালোবেসে টিনাকে চ্যানেলটা গিফট করেছে এরকমও নয়। চীনা তার টিনা তার হকের জিনিসটা নিয়ে নিয়েছে, তার কারণ সেই তোমার চ্যানেলটার নিয়ে নেওয়া এমনি এমনি পাইনি, কিন্তু ফ্রিতে কেউ গিফট করেনি, তার জন্য বেশ পয়সা খরচা হয়েছে এবং আগে পয়সা খরচা হয়েছে, পরে চ্যানেল পাওয়া গেছে, বুঝতে পেরেছো? তো এই তথ্যটা বা এই আপডেটটা দেওয়ার ছিল, তাই জন্য দিয়ে গেলাম। টাটা।